যে পেশার মেয়েরা বেশি পরকীয়ায় জড়ায়। অধিকাংশ দেশেই পরকীয়াকে দেখা হয় অপরাধ হিসেবে। কারণ পরকীয়া দাম্পত্য কলহ ও বিচ্ছেদের অন্যতম প্রধান কারণ। সম্প্রতি পরকীয়া সংক্রান্ত একটি সমীক্ষায় চমকে দিয়েছে একটি খ্যাতনামা ডেটিং ওয়েবসাইট। সমীক্ষায় প্রকাশ্যে এসেছে আশ্চর্য তথ্য, সাধারণত বারোটি পেশার মানুষের মধ্যে পরকীয়ার প্রবণতা সর্বাধিক। কিন্তু কি কি সেই পেশা? সমীক্ষা বলছে, পরকীয়ায় লিপ্ত নারীদের মধ্যে তেইশ শতাংশই চিকিৎসক কিংবা নার্স। কারণ হিসেবে সংশ্লিষ্টরা বলছেন, লম্বা সময় ধরে কাজ করা ও মানসিক চাপ কমানোর জন্যই পরকীয়ার আশ্রয় নিয়েছেন তারা। অন্যদিকে পরকীয়ায় লিপ্ত পুরুষদের মধ্যে পাঁচ শতাংশ চিকিৎসক। দ্বিতীয় যে পেশার মানুষ সর্বাধিক পরকীয়ায় আগ্রহ দেখিয়েছেন সেটি হল শিক্ষাক্ষেত্র। পরকীয়ায় লিপ্ত নারীদের বারো শতাংশ ও পুরুষদের চার শতাংশই অধ্যাপক বা প্রভাষক কিংবা শিক্ষক বলে মত সমীক্ষকদের। এদিকে আরও আশ্চর্যের বিষয় হল, এই তালিকার তৃতীয় স্থানে আছেন উদ্যোক্তা ও অর্থনীতিবিদরা। দেখা যাচ্ছে, পরকীয়ায় আগ্রহী নয় শতাংশ নারী ও আট শতাংশ পুরুষ এই ধরনের পেশায় যুক্ত। তালিকায় এরপর যথাক্রমে রয়েছেন খুচরা বিক্রেতা, সমাজকর্মী, যোগাযোগের কর্মী, তথ্য প্রযুক্তি ক্ষেত্রের কর্মী, উকিল, বিনোদন জগতের মানুষ, কৃষিকাজ ও রাজনীতির সঙ্গে যুক্ত প্রভাবশালী ব্যক্তিরা। পুরুষের মধ্যে সর্বাধিক উনত্রিশ শতাংশই কোনো না কোনোভাবে ব্যবসার সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন সমীক্ষকরা। তবে বলা বাহুল্য, এই ধরনের সমীক্ষাকে কখনোই সামাজিক সত্যের সামগ্রিক প্রতিফলন বলে ধরা যায় না। কাজেই এই ধরনের সমীক্ষা লঘুমেজাজে নেওয়াই যুক্তিযুক্ত। এটার উপর ভিত্তি করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়াটা কাম্য নয় কখনই।